অপকর্ম, পাপ কাজ তারা করবে না, এই সকল খারাপ কাজগুলো তারা পরিত্যাগ করবে আর ভালো কাজগুলো তারা গ্রহণ করবে। এই বিষয়ে যদি তারা আপনার নিকট বায়াত গ্রহণ করতে আসে, তাহলে আল্লাহ হুকুম দিয়েছেন, হে নবী আপনি ওই সকল নারীদের কাছ থেকে এই বায়াত গ্রহণ করুন। এটাকে মুফাসসিরিন কেরাম বায়াতুন নিসা বলে থাকে, যেহেতু এটা মহিলাদের কাছ থেকে বিশেষভাবে বায়াত নেওয়ার কথা ছিল। বায়াতুন নিসার যে বিষয়বস্তু, এই বিষয়বস্তুর উপর শুধু মহিলাদের কাছ থেকেই নয়, বরং আল্লাহর নবী পুরুষদের কাছ থেকেও এই সকল বিষয়, এই সকল নেক কাজ এবং এই সকল গুনাহ ছাড়া এই বিষয়ে আল্লাহ নবী বায়াত গ্রহণ করেছেন, সেটাও বায়াত আলা তাআত। আমি শাস্ত্রীয় আলোচনা খুব বেশি করবো না, কিন্তু যেহেতু একটা শাস্ত্রীয় মাহফিল, তাফসীরুল কোরআন মাহফিলের জন্য তাফসীর সংক্রান্ত দুই একটা কথা না বলে দিচ্ছি যেটা আমার আলোচনার সুবিধা হয়। একটা হলো বায়াত আলাল ঈমান, দুই নম্বর হলো বায়াত আলাত তাআত। বায়াত আলাত তাআতের মধ্যে নানা রকম নেক কাজের বায়াত নেওয়া হতো আল্লাহর নবীর যুগে। এর মধ্যে সবচেয়ে বহুল প্রচলিত ছিল কোন নেক কাজের উপর? কি বললাম? জিহাদের উপর বায়াত হতো। ব্যাপকভাবে আল্লাহর নবী জিহাদের উপর বায়াত নিতেন। জিহাদ ছাড়াও আরো অন্যান্য নেক আমলের উপরেও আল্লাহর নবী বায়াত গ্রহণ করেছেন। আল্লাহ নবী যে মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, সেই মদিনায় হিজরত করার যে ব্যবস্থাপনা হয়েছিল, যেখানে মদিনাওয়ালাদের সঙ্গে আল্লাহর নবীর কথা হয়েছিল, তাদের সঙ্গে অঙ্গীকার করেছিলেন আল্লাহর নবী, সেটাকে বলা হয় বায়াতে আকাবা। এটা ইসলামী ইতিহাসের গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, বায়াতে আকাবা। সেখানে সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর হাতে, মদিনার আনসারগণ নবীজির হাতে হিজরতের আগে আল্লাহর নবীর হাতে হাত রেখে তারা বায়াত গ্রহণ করেছিলেন। এটাকেই বলা হয় বায়াত আকাবা। এই বায়াত আকাবা, এটাও বায়াত আলা তাআত তথা নেক কাজের উপর বায়াত, এই বায়াতের প্রকারের একটা বিশেষ একটা প্রকার। এই সবগুলো মিলে হলো বায়াত আলা তাআত। বায়াত আলা তাআতের মধ্যে পরবর্তী যুগে উম্মতের উলামায়ে কেরাম এবং উম্মতের সুফিয়ায়ে কেরাম তারা বায়াত, যেটা নাকি তাসাউফের বায়াত, যেটা তরিকতের বায়াত, এই বায়াতটাও মূলত বায়াত আলাত তাআত, নেক কাজ করার বায়াত। এখানে মাশায়েখের হাতে, শায়েখের হাতে, যেটাকে আমরা ফার্সি ভাষায় বলি পীর, আরবিতে বলা হয় শায়েখ, শায়েখের কাছে কেউ যদি তার হাতে হাত রেখে ভালো হওয়ার চেষ্টা করে, নেক পথে, নেকির পথে অগ্রসর হওয়ার শপথ করে, এটাই হলো পীর মুরিদের বায়াত, এটাই হলো তরিকতের বায়াত, এটাই হলো তাসাউফের বায়াত। অনেকে পীর মুরিদের বায়াত কোরআন হাদিসে খুঁজে পায় না, তো এটা তাদের খুঁজে না পাওয়াটা এটা হয়তো তাদের, আমি কি বলবো, গবেষণার কমতি হতে পারে, অথবা হতে পারে তাদের দৃষ্টিভঙ্গির সংকীর্ণতা। এটা বলাই ভালো, দৃষ্টিভঙ্গির সংকীর্ণতা। তরিকতের বায়াত কোরআন হাদিসে খুঁজে না পাওয়াটা এটা হলো দৃষ্টিভঙ্গির সংকীর্ণতা। আমি এটাকে মূর্খতা বলে আখ্যায়িত করলাম না, তাদের প্রতি সম্মান প্রদর্শন করে। যারা তরিকতের বায়াতের ব্যাপারে নেতিবাচক মন্তব্য করে, সাধারণত মাঠে ময়দানে যারা করে তারা তো কোনো গণনার মধ্যে নয়, গণ্যমান্য।